আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে বিসমিল্লাহ মেশিনারিজের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কলম তৈরি করার মেশিন। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে কলম তৈরি করার মেশিন দেখাচ্ছি। আপনারা অনেকেই আছেন কলমে বিজনেস করতে চাচ্ছেন, কলমে বিজনেস করে আপনারা নিজের নামে আপনাদের কলমগুলো বাজারে বিক্রি করতে চাচ্ছেন। তো কিভাবে আপনারা এই বিজনেসটি করতে পারেন, নিজের নামে কলম করতে পারেন এবং কিভাবে আপনারা এই কলমগুলো তৈরি করতে পারেন, কি কি মেশিনারিজ প্রয়োজন হবে সেগুলো আমি আপনাদেরকে আজকে দেখাবো। যারা একেবারে নতুন তারা এই ভিডিওটি দেখতে পারেন শেষ পর্যন্ত, ভিডিওটি হয়তো আপনাদের কাজে আসতে পারে। তো সর্বপ্রথমে যারা কলমে বিজনেস করতে চান তাদের কিন্তু অবশ্যই এক সেট আপ কলম তৈরি করার মেশিন নিতে হবে। তো এক সেট আপ মেশিনের মধ্যে আপনারা এখানে যা যা দেখতে পাচ্ছেন এগুলো এক সেট আপ মেশিন আছে। এখানে সর্বপ্রথমে এটি হচ্ছে কালি ভরার মেশিন। এই মেশিনটির সাহায্যে কলমের বডিতে কালি ভরা হয় এবং এটি একটি হিট কন্ট্রোলার সহ ভালো মানের উন্নত মানের মেশিন। এখানে কন্ট্রোলারের ব্যবস্থা আছে, এখানে হিটারের ব্যবস্থা আছে, যাতে করে কালি যদি কখনো জমে যায় কালি কিন্তু আপনারা হিট দিয়ে সাথে সাথে তরল করে নিতে পারবেন। মেশিনের কালির ট্যাঙ্কি খুলে চুলায় হিট দিতে হবে না। এবং তার পাশাপাশি অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন দেখতে পাচ্ছেন, নিপ ফিটিং করার মেশিন দেখতে পাচ্ছেন। এই দুটি মেশিন দেখতে একই রকম, কিন্তু একটি হচ্ছে অ্যাডাপ্টার, একটি হচ্ছে নিপ। মানে একটি হচ্ছে যে কালো অংশটি ফিটিং করা হয় এটাকে অ্যাডাপ্টার বলে থাকি আমরা, এবং আরেকটি হচ্ছে এখানে যে দেখতে পাচ্ছেন লেখার বল আছে, এই বলটাকে আমরা নিপ বলে থাকি। এই নিপটি ফিটিং করা হয় এই মেশিনটির সাহায্যে। এই দুটি মেশিনের কাজ। তারপরে কিন্তু সর্বশেষে এই হাওয়া মেশিনটি ব্যবহার করা হয়। দেখতে পাচ্ছেন এই হাওয়া দেওয়ার মেশিনটি দিয়ে কলমের বডিতে হাওয়া দেওয়া হয়, যাতে করে কালি লিক না হয়, লেখা বেজে বেজে না আসে, এই সমস্যাগুলো যাতে না হয় এই মেশিনটি ব্যবহার করলে আপনারা এই সমস্যাগুলো পাবেন না। তো এক সেট আপ মেশিন নিয়ে আপনারা কিন্তু কলম তৈরি করতে পারবেন। তো কলম এক সেট আপ মেশিন নিলেন, নেওয়ার পরে আপনারা কিন্তু কাঁচামাল আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে বিভিন্ন কালারের পাঁচটি থেকে ছয়টি করে কালারের আপনারা কিন্তু কলম পেয়ে যাবেন। এগুলো হচ্ছে হাই স্কুল বডি, কালি ভরার পরে কালি কিন্তু দেখা যাবে, এখান দিয়ে কালি কিন্তু দেখা যাবে। এবং আপনারা কিন্তু কলমের প্রত্যেকটা কলমের বডিতে আপনাদের নাম আপনারা ব্যবহার করতে পারবেন। প্রতিটা কলমের বডিতে আমরা নাম দিয়ে দিব। যেমন আমাদের কাছে কিছু বডি আছে, দেখতে পাচ্ছেন এখানে নাম দেওয়া আছে বডির মধ্যে। এরকম আপনিও কিন্তু আপনাদের পছন্দের নাম কিন্তু ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন যে এই বডিগুলোর মধ্যে আমাদের নাম দেওয়া আছে, আপনি যে নাম বলবেন সেই নামগুলোই কিন্তু আমরা লিখে দেবো, কলমের বডিতে নামগুলো লিখে দিব। আপনারা যেই নাম বলবেন সেই নামই হবে। প্রত্যেকটা বডিতে নাম হবে এবং প্রত্যেকটা পাতার মধ্যে কিন্তু আমরা নাম লিখে দিব। এই ধরনের কিন্তু দেখতে পাচ্ছেন এখানে দশ পিসের পাতা আছে, দশ পিসের পাতার মধ্যে আলিফ হাই স্কুল লেখা আছে। আপনি যে নাম বলবেন আপনার নামেও কিন্তু সেই প্রত্যেকটা পাতার ঘরে আপনার নাম হবে। দশ পিসের পাতা বলেন বা বারো পিসের পাতা বলেন, সকল কিছুই কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো যারা কলমে বিজনেস করতে চাচ্ছেন নিজের নাম দিয়ে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মেশিনের মূল্য জেনে নেবেন এবং একটি কলম তৈরি করতে কত